বারান্দা উঠেই ফেলছে বাবা।
তীব্র গরমের হাত থেকে অবশেষে স্বস্তি মিলল উত্তরবঙ্গবাসীর। মঙ্গলবার রাত থেকে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যার ফলে স্বস্তি জলপাইগুড়ি জেলাবাসী সহ সমগ্র উত্তরবঙ্গবাসীর। গত কয়েকদিন যাবৎ তীব্র তাপদাহে নাজেহাল অবস্থা উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ সমগ্র ডুয়ার্সবাসীর। জানা গেছে যে আবহাওয়া তৈরি হয়েছিল তা বিগত কয়েক বছরেও অনেকে উপলব্ধি করতে পারেননি। তবে মঙ্গলবার থেকে যে আবহাওয়া শুরু হয়েছে তাতে অনেকটা পুরনো ছন্দে ফিরে আসতে চলেছে জলপাইগুড়ি জেলায়। তবুও এই আবহাওয়া আদতেও কতদিন ঠিক থাকবে তা নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ সাধারণ মানুষের।
আজকে আপনার কেমন অনুভব হচ্ছে এই যে কয়েকদিন?
আজকে বৃষ্টি হওয়াতে অনেক সুন্দর লাগতেছে। আর গত কয়েকদিন ধরে বৃষ্টিতে পুরো <clears throat> অবস্থা একদম খারাপ সবারই। আর জলপাইগুড়ি এতটাই আমাদের মানে টেম্পারেচার বেশি ছিল যে বাড়ি থেকে বাইরে বাইর হওয়াটা আমাদের জন্য অনেকটা কষ্টকর ছিল। ইনফ্যাক্ট সবসময় কাজের জন্য বাইরেই থাকতে হয়, আর এত তাপমাত্রা ছিল যে বলার বাইরে। আর বর্তমানে গতকাল থেকে রাত অবধি ভালো বৃষ্টি হওয়াতে অনেকটা স্বস্তি মিলেছে আমাদের সবাইকে।
এখন কেমন মনে হচ্ছে?
এখন অনেক সুন্দর মনে হচ্ছে।
তাতে কতটা পরিস্থিতি খারাপ হয়েছে মানুষের?
সাংঘাতিক অবস্থা, সাংঘাতিক। এই যে এরকম গরম জীবনে আমরা দেখিনি। 30, 29 ডিগ্রি, 29-30 ডিগ্রির উপরে কোনোদিন আমরা তাপমাত্রা পাইনি। সেখানে 39, 40, মানে কলকাতার সমান, দক্ষিণবঙ্গের সমান।
কিন্তু রাত থেকে যে পরিস্থিতিটা অনেকটা পুরনো ছন্দে ফিরছে আকাশ, মানে ডুয়ার্স, তাতে কতটা আরাম আজকে?
সাংঘাতিক অবস্থা। হ্যাঁ, এটা ঠিক আছে, এখন ঠিক আছে, কালকের থেকে একটু আরামেই আছি এখন, বেশ আগে ভালো লাগছে।
আচ্ছা, ভালো লাগছে। বৃষ্টি হচ্ছে কি?
বৃষ্টি তো মানে।
হারিয়ে আবার ফিরে আসবে সেটা আমরা ভাবতেও পারিনি। আমরা খুব খুশি তাতে যে ওয়েদার চেঞ্জ হয়ে গেল, কারণ এরকম গরম আমরা জীবনেও দেখিনি। আমাদের বাবা মার কাছে শুনেছি যে আগে গরম হতো এক সময়, কিন্তু সেরকম গরম আজও আমরা অনুভব করতে পারিনি। কিন্তু এই গত 10-12 দিন ধরে যে গরমটা হয়েছে, আমি এই গরম একমাত্র কলকাতায় দেখে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, Ananda Barta।